করেছিলেন দাদা? দাদা দেশ বিরোধী পোস্ট করেছিলেন? দাদা দেশ বিরোধী পোস্ট করেছিলেন?
ফেসবুকে দেশবিরোধী পোস্ট শেয়ার করার অভিযোগে পুলিশের হাতে গ্রেপ্তার হলেন খানাকুলের গণেশপুর ফকিরপাড়া এলাকার যুবক মোস্তাকিন শাহ। বছর তেত্রিশের এই যুবক নাকি অন্যের পোস্ট করার একটি ছবি শেয়ার করেছিলেন, যার মাধ্যমেই দেশের বিরোধিতা করা প্রকাশ পেয়েছিল। বিষয়টি সম্পর্কে অবগত হতেই গতকাল সন্ধ্যা নাগাদ অভিযুক্তকে গ্রেপ্তার করে khanakul থানার পুলিশ। আজ সকালেই তাকে আরামবাগ মহকুমা আদালতে পেশ করা হয়। এদিকে স্বামীর ভুলের কারণে বারবার হাত জোড়ো করে ক্ষমা চেয়েছেন তার স্ত্রী। তিনি কাকুতি মিনতি করে বলেন, এটা তার স্বামীর অনিচ্ছাকৃত ভুল, এই ভুল আর দ্বিতীয়বার হবে না, তার স্বামীকে যেন ছেড়ে দেওয়া হয়। যদিও সম্পূর্ণ ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
যেটা অভিযোগ উঠছে আপনার স্বামী নাকি আহ, দেশ বিরোধী পোস্ট করেছে, কি বলবেন আপনি?
দেশ বিরোধী পোস্ট করছে।
আমার স্বামী নির্দোষ।
হুম।
আর ওইটা আমি দেখতে দেখতে মানে হাতে না ই মানে শেয়ার হাতে পড়ে গেছিলো, পড়ে যেতে না ওইটা আমাদের হাতে চলে আসে প্রোফাইলেতে। এবার ওই যে পোস্ট করে বলে ওইটা আমি কিছু জানি না, আমি জানি যে রয়ে যাবো আমাদের হাতে বলে। আর সন্ধ্যে সাতটার সময় আসছে থানাতে লোক, বলছে যে এরকম মুস্তাকিন কে?
হুম।
বলে আমার স্বামী বেরিয়ে বললো যে আমি আছি। বলে বলছে আমার কাছে তুমি কে? আমি বলছি, আমি ওনার স্ত্রী। বলছে ও তো একবারটি দরকার আছে, ফোনটা কোনটা? আমি বলছি এইটা। বলছে কোন ফোনটা কোন কার কার কাছে? আমি বলছি এই ফোনটা আমার কাছেই থাকে চব্বিশ ঘন্টা। বলছে এই ফোনটা দাও। বলে একদিন চেক করলো, বলে হ্যাঁ এইটাই। বলে নিয়ে গেল। আমি বলছি সমস্যা না থাকলে তাহলে আমি যেতে পারি? বলছে না তোমার অসুবিধা নেই, তোমাকে যেতে হবে না, মোস্তাকিন শাহকে নিয়ে যাবো। বলে নিয়ে গেল, ভালো কথা। তারপরেতে এবার আমি চুপ করে থাকি। তার খানিকক্ষণ পরেতে এবার আমার মন সায় দেয় না। বলে আমার দেওরকে বলছে যে চলো না একবার তোমার বাইকটাই করে আমাকে নিয়ে যাবে। বলে আমার দেওর নিয়ে গেল। যেতে যেতে আবার গণেশপুর কেন, সেখানে সিন্টু দাদা বলে একজন আছে, সে আর আর একজন আছে নাম জানি না, সে বলছে কি কে করেছে? আমি দেখো ভুলে হয়ে গেছে, তো আমি এরকম মাপ চাইছি, ক্ষমা চাইছি, আর জীবনে কোনোদিন হবে না, ভুল করে হয়ে গেছে।
কি পোস্টটা হয়েছিল?
ওইটা সেই একটা লোক দাঁড়িয়েছিল আর আর একটা লোক এমন করে পায়ে এমন করে না কি করছিল সেইটা।
ওটা কে?
চেনেন না?
চিনেন আপনি? ওটা কে?
চেনেন আপনারা?
হুম, ওটা মুদি মুদি মুদি
একটা লোক বললে তো হবে না, ওটা দেশ বিরোধী পোস্ট। হ্যাঁ, মোদি।
মুদি কোথায় ছিল? পায়ের তলায়?
না এই এরকম করেছিল।
আর একজন যার পায়ে, সে কে?
আর একজন দাঁড়িয়ে ছিল, সেটা সেটা নাম তো জানি না, বলতে পারবো না।
কে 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 তাহলে
তারপর পুলিশ কি আপনার স্বামীকে অ্যারেস্ট করেছে?
হ্যাঁ, তারপরে আমি গেছিলাম, আমি বললাম, তো আমি সেখানে বলেছি যে দেখুন আমার ভুল হয়ে গেছে, আমার স্বামী নির্দোষ, তো আমি হাত জোড় করে সবের কাছেই মাপ চাইছি যে আমার এটা করাটা উচিত হয়নি, জেনে বুঝেই হোক না জেনেই হোক আমার করাটা উচিত হয়নি।
তাই
তবে আপনাদের কাছেও আমি বলছি আমার এটা করাটা খুব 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 অন্যায় হয়েছে।
আপনার শহর আরামবাগের number one bakery counter New Hilltop Confectionery. এখানে bakery biscuit, toast, cake, laddu, গজা, চকলেট সহ আরও নানান দ্রব্য পাওয়া যায়। সম্পূর্ণ মেশিন দ্বারা প্রস্তুত হওয়া ডক্টরস চয়েসের সমস্ত ধরনের পাউরুটি পাওয়া যায় আমাদের এখানে। বেকারিজাত সমস্ত খাবারের ভরপুর সমাহারও রয়েছে আমাদের এখানে। খুচরো ও পাইকারি বিক্রয় করা হয় নিউ হিলটপ কনফেকশনারি বেকারি কাউন্টারে। শুধু বেকারি নয়, গ্রাহকদের একটি মিষ্টি মধুর স্মৃতিও তৈরি করে থাকি আমরা নিউ হিলটপ কনফেকশনারি। ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number nine six three five one five six five five zero অথবা যোগাযোগ করুন nine six seven four eight three four eight four zero এই নাম্বারে।